আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার উৎস সন্ধানে আপত্তি রাজ্যের মুখ্যমন্ত্রীর। তিনি উৎসবেই থাকবেন। এটাই মুখ্যমন্ত্রী মমতার বর্তমান রাজনৈতিক স্টান্স। সে কারণেই কখনো নিজেকে আরজি করের ঘটনা থেকে বিচ্ছিন্ন করতে চাইছেন, কখনো সন্দীপ ঘোষ বিনীত গোয়েলের মিথ্যাচারকে আড়াল করছেন, কখনো স্রেফ আইওয়াশ করতে স্বাস্থ্য ভবনকে দিয়ে সন্দীপ ঘোষ, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, মোস্তাফিজুর রহমানদের সাসপেন্ডের চিঠি ধরাচ্ছেন এবং দ্রুততর গতিতে সেই চিঠি পৌঁছে যাচ্ছে গণমাধ্যমের অফিসে, সাংবাদিকদের হাতে অথবা মোবাইলে। কারণ দর্শানোর নোটিশবিহীন সেই চিঠির বয়ানেই স্পষ্ট যে ওই সাসপেনশন শুধুমাত্র লোক দেখানো। আর তারপরই নির্লজ্জভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবের আড়ালে চাপা দেওয়ার চেষ্টা করছেন আরজি করে কর্মরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনাকে।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
যেন উৎসব এক সুমহান আব্দলিস, বৃহত্তম জ্যোতিচিহ্ন, দাড়ি। যেন একবার উৎসব শুরু হয়ে গেলে কোনো পুলিশ প্রশাসন খুনি আর চোরদের ধরতে পারবে না, কোনো আন্দোলন প্রতিবাদ চলবে না। আর এই উৎসবে ফেরার ডাকের পিছনেই রয়েছে তার চরম ঔদ্ধত্যের বক্তব্য। আরজিকরের ডাক্তার তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনায় যারা পুজো অনুদান নেবে না বলে জানিয়েছে, তাদের ভাগের টাকা অন্য আরও কিছু ক্লাবকে দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
পুজোর টাকার যে ফান্ডিং, এবারে আরও কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে, সবটা হয়তো পারবো না, কিন্তু আমাদের প্রায় 450 কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য। সেই টাকাটা আগামীকাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি। যদি কেউ না নিতে চান, ওয়েল অ্যান্ড গুড, তাদের সামর্থ্য আছে, তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে, নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন।
450 কোটি টাকা শুধুমাত্র পুজো অনুদানে, মুখ্যমন্ত্রী নিজে জানাচ্ছেন। এই 450 কোটি টাকা তার পাড়ায় পাড়ায় ভোটে জিতে আসার উৎকোচ, এবং এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মোটেই লজ্জিত নন, বরং তিনি তার পুলিশ, থানা, ওসিদের নির্দেশ দিচ্ছেন পাড়ায় পাড়ায় পুজো কমিটিগুলোর দিকে নজর রাখুন, যাতে কোনোভাবেই আরজিকরের প্রভাব বা থিম এই দুর্গাপুজোয় না হয়।
পুলিশি অ্যাকশন, এখন থেকে কোন ক্লাব কি পুজো করছে, কি থিম করছে, যাতে পুজোর সময় স্ট্যাম্পেড না হয়।
যার যে কিছু থিম করার অধিকার আছে, কিন্তু এমন কিছু আমরা করব না, এটা পুজো কমিটিগুলোকেই দায়িত্ব নিতে হবে।
এই হুমকির পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী আবারও উৎকোচের বার্তা দিয়েছেন পুজো কমিটিগুলোকে। কিভাবে আরও কিছু টাকা পাইয়ে দেওয়া যায় বসংবদ পুজো কমিটিগুলোকে, এই হুমকির ঠিক 6 মিনিট বাদেই মুখ্যমন্ত্রীর বার্তা শুনলেই বুঝতে পারবেন তার ঘুষ দেওয়ার বার্তা স্পষ্ট।
পুজোতে আমরা বলেছি 75% পর্যন্ত বিদ্যুৎ আমরা ফ্রি করব। যারা গভর্নমেন্টের সামাজিক স্কিমগুলো ভালো করে প্রজেক্ট করবে তাদের আমি আরও কিছু হেল্প করব বিভিন্নভাবে। কিন্তু যেহেতু আমরা একটা টাকা দিচ্ছি, আর একটা টাকা অ্যাড থেকে বেরোবে না, কিন্তু ওটা আমরা কিভাবে করব সেটা আমরা দেখে নেব। পুলিশ নিজেরাও অনেক মেয়েদের পুজোকে হেল্প করে, আমি জানি যতটুকু।
দুহাত উপুড় করে অর্থ টাকা উৎকোচ হিসেবে দেওয়ার ঘোষণার ঠিক 15 সেকেন্ড পর মমতা সুলভ হুমকিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুনে নিন।
দুর্গাপুজো আমাদের সেরা উৎসব, এই উৎসবে যেন কোনো ভুল ভ্রান্তি, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত, ষড়যন্ত্র না হয়।
ফলে বোঝাই যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য, তিনি আরজি করের সমাধান চান না, ডাক্তার তরুণীর ধর্ষণ খুনের বিচার কিংবা শাস্তি চান না, স্বাস্থ্য ভবনের থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি ভাঙতে চান না, শুধু চান বশ্যতা, হয় টাকার কাছে নয় হেনস্থা এড়াতে। সে কারণেই এক হাতে উৎকোচ অন্য হাতে খাঁড়া নিয়ে দাঁড়িয়ে আছেন মুখ্যমন্ত্রী মমতা। হয় বশ্যতা স্বীকার করে উৎকোচ নাও, মুখ বন্ধ করে উৎসবে ফেরো, নতুবা পুলিশ প্রশাসনের হেনস্থার মুখোমুখি হও। কি করবেন জুনিয়র ডাক্তাররা, কি করবেন বাঙালি, সেটা তো তারা ঠিক করেই ফেলেছেন। Madhyom bureau report.